হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সব খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর দেখো মেয়ে এখন ব্যস্ত আছে, ও একটু ড্রয়িং করছে, টিভি চলছে। আর আজকে রান্নাবান্না কিছুই নেই। তো যত দিন কাছে আসছে 2 তারিখ হতে, তো তত তো একটু আনন্দও হচ্ছে, প্লাস তার সঙ্গে টেনশনও হচ্ছে যে গোছানো এখনও পর্যন্ত। আমি যে সেদিনে ব্যাগ গোছানো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো ব্যাগ গোছানো জানি না এখন কতটা কী হয়েছে। আমি আবারও সমস্ত বের করব, মানে এক জায়গায় করা আছে, সমস্ত বের করে আবার হচ্ছে ফাইনাল মানে দেখে আমি গোছাবো। কারণ মেয়ের প্রোগ্রাম ছিল, আর তারপরে হচ্ছে আর কোথায় ছিল মা, মেয়ের স্কুলে ভর্তি ভর্তি ছিল, তো এবার জানি না টেনশনে কতটা কি নিতে পেরেছি। তো যাই হোক, দাঁড়াও, মেয়ে একটা কার্ড বানিয়েছে, হ্যাপি নিউ ইয়ার কার্ড। এটা অন্যরকম লাগছে, দাঁড়াও দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় পরে দেখাচ্ছি। এই দেখো, হ্যাপি নিউ ইয়ার 2025। এটা হচ্ছে সেই প্লাস্টিকের ওপর স্কেচ পেন দিয়ে জল দিয়ে স্প্রে করে তুলে তারপরে এরকম। এখনও কিছু করেনি, এখন এইসব বসেছে সব কিছু করতে। ওর পরীক্ষা হয়ে গেছে, রেজাল্ট হয়ে গেছে, স্কুলে ভর্তি হয়ে গেছে, বই দেবে 30 তারিখ। তো 30 তারিখে বইটা নিয়ে 31 তারিখ দিয়ে 1 তারিখ বাদ দিয়ে 2 তারিখ আমরা বেরোবো। মানে 1 তারিখে আমাদের কারোরই ঘুম হবে না, এমনি তো বেরোতে হবে একটু ভোর রাতে। কটা ট্রেন আছে, আমরা শিয়ালদা থেকে আমরা যাব হচ্ছে বারুইপুর থেকে শিয়ালদা যাব, শিয়ালদা থেকে যাব হচ্ছে শ্যামনগর, ওখান থেকে গাড়িতে করে যাব। আরও আছে ওখান থেকে আসে মানে যাবে। তো মোট আমরা 5 জন যাব। তো আমি, মেয়ে, আমার দাদা আর দুজন, ঠিক আছে। তো যার গাড়ি সে আর একজন তার বন্ধু, এই কজন যাব আমরা। তো চলো, এখানে তো মেয়ে ড্রয়িং করছে আর আমি একটু মানে রাত্রের খাবার পরোটা আলুর দমকে একটু খাইয়ে দিলাম, আমি একটু অল্প করে খেলাম। কিছু কিছু জিনিস আনা হয়েছে এখন, মানে একটু একটু করে দরকার লাগছে, একটু একটু করে জিনিস যেগুলো লাগে, টুকটাক খাবার। ওষুধটা এখন আনিনি, কালকে শনিবার আছে, কালকের ওষুধ টুকটাক যা লাগবে, হজমোলা জোয়ান যেগুলো লাগে, মোটামুটি কতটা কী এনেছে জানি না। কালকে মেয়েরা গেছিলো দোকানে, গেছে মানে একটু বাইরে বেরিয়েছিল, তো টুকটাক জিনিসপত্র এনেছে, আর বাকিগুলো কালকের আবার নিয়ে আসবে, আনলে তারপর আমি ব্যাগটা একেবারে গোছাবো। তো চলো দেখি ওখানে কি কি এনে রেখেছে সেগুলো একটু দেখাই।
দেখো এখানে ওই ছোট্ট প্লাস্টিকটাই করে এনে রেখেছে। এখানে একটা হচ্ছে কাঁধের ব্যাগ আছে, ওই ব্যাগটা লাস্ট ভরবো টুকটাক জিনিস। আর এখানে ট্রলিটা ভর্তি। আর এখানে এই যে ব্যাগটা ভর্তি আছে, এগুলো কী জানো? এইগুলো হচ্ছে যেদিন যাব পরে যাব, তো এই জন্য। তো এখন এই ব্যাগটা ভরতে হবে সমস্ত। এটা এখন প্রচুর জিনিস ধরবে, এর ভিতরে কিছু জামা কাপড় নেব যেগুলো হাতের ধারে পাবো, মানে ধরো বেলাতে যেতে যেতে যদি গরম লাগে শীতেরগুলো খুলে আবার টুকটাক টপ টপ বের করে। আর এর মধ্যে কি কি এনেছে জানি না, দেখা যাক কি কি আছে এর মধ্যে, দাঁড়াও দেখি। আমি টুকটাক একটু বলে রেখেছিলাম, যেগুলো পেরেছে নিয়ে এসছে, আবার সব আনবে, কালকের একদম ফাইনাল বাজার হবে। দাঁড়া ভাঙিস না, কিরে সব পড়িস না। তো এখানে দেখো একটা হজমোলা আছে, গাড়িতে যাবে তো মেয়ে জানি না, ও মেয়ে তো বমি করতেই থাকবে, তার সঙ্গে আমিও আছি। একটা হজমোলা, এটা হচ্ছে মোড় থেকে বাজারটা করেছে। যাই হোক, এখানে ম্যাগি, আর বুঝতেই পারছো দার্জিলিং বলো গ্যাংটক বলো ম্যাগি হচ্ছে ওখানে এই যে প্যাকেটগুলো বানিয়ে দেবে 40 টাকা। তাই ভাবছি যতটা পারি আমি একটু নিয়ে যাব ড্রাই ফ্রুট। এখানে এই 5 প্যাকেট আছে ম্যাগি আর আছে দুটো ইপ্পি, ঠিক আছে? এই কটা নিয়ে যাব, একদিনের টিফিন অন্তত হয়ে যাবে। আমরা 5 জন আছি, একদিনের টিফিন হয়ে যাবে। হজমোলা আর এই বিস্কুটটা আমার ভালো লাগে, অন্য কিছু অরিও বলো। আর ওখানে দেখো ওই যে বিস্কুটটা রাখা আছে, নিউট্রি চয়েসের হচ্ছে ডাইজেস্টিভ বিস্কুট, একটা বড় পাউচ কেনা আছে, তো ওর থেকে একটা বের করা হয়েছে, দেখা যায় ওর থেকে একটা নিয়ে যাব। আর এখানে হচ্ছে দেখো হ্যাপিডেন্ট আছে, হ্যাপিডেন্ট এখানে 20টা আছে না মা? হ্যাপিডেন্ট এখানে আছে 20টা। আর হচ্ছে এই যে ছোটো ছোটো কফির পাতাগুলো নিয়ে নিয়েছি এই কটা। এবার হচ্ছে আর এখানে আছে একটা মধু, দেখা যাক একটা মধু নিয়ে যাব, আর একটা হচ্ছে আমার বাড়িতে থাকবে, মধু তো আমার সবসময় লাগে। তো এই কটা জিনিস। আর এখন আসবে হচ্ছে ওষুধ, সব রকমের ওষুধ, জোয়ান আসবে, কিছুটা কর্পূর রাখবো, কর্পূরের একটা কৌটো কিনবো। আর কি বাকি আছে? আর একটু টুকটাক দেখা যাক খাবার আরও কিছু নেব, কারণ অরিও তারপরে ওইসব উল্টোপাল্টা বিস্কুট মুখে ভালো লাগে বাড়ি বসে, কিন্তু গাড়িতে তো এবার গ্যাস ট্যাস হয়ে যাবে। যাই হোক, তার মেয়ের জ্বরের ওষুধ সমস্ত কিছু সব নিতে হবে, ওর জ্বরের ওষুধটা একটু অন্য নিতে হবে, বুঝতেই পারছো। তো এই কটা জিনিস নিয়েছি, এবার ব্যাগ ভর্তি করব, বাকি হচ্ছে ওখান থেকে কিছু কিছু জিনিস নিয়ে ভরবো, ভরলে আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো এই কটা জিনিস এখন আবারও প্লাস্টিক ভরে রেখে দিই, আজকে আমি ভরতে পারবো না, এটা হচ্ছে কালকের ভরবো। আর জলের পেটি পেটি সব কিনে নেবে, গাড়িতে তুলে নেবে, তো তবুও এখান থেকে যেতে যেটুকু লাগে দু বোতল জল নেব।
ট্রলি ব্যাগ, ব্যাগ, দাদার বড় ব্যাগ, মেয়ে সবাই মিলে। আর এই ঠান্ডা মোটামুটি কমে গেছে, ঠান্ডা তেমন একটা নেই। আর আমাদের এই সাইডে তো একদমই মনে হচ্ছে না। আর এই ড্রেস দেখে বুঝছো আমি হচ্ছে গেছিলাম হাঁটতে, হেঁটে এসে না আর চেঞ্জ করিনি, যেহেতু গরমকাল না, ঘাম হয়নি। তো যাই হোক, আর ওই যে ইলেকট্রিক কেটলিটা, ওটাকে আমি একদম মানে রেডি করে রেখে দিয়েছি। গামছা টামছা ঝুলছে দেখো না, ইলেকট্রিক কেটলিটা রেডি করে রেখে দিয়েছি, ওটাকেও ব্যাগে নিয়ে নেবো। হোটেলে কেটলি দেবে, কিন্তু আমরা এই যে ম্যাগিগুলো আমরা করে খাবো, তো আমরা হচ্ছে বাইরের ওই কেটলিটা খাবো না, যার জন্য আমরা আমার নিজস্ব কেটলিটা নিয়ে যাব, ওর মধ্যে করে করব। আর কিছু ইয়ে নিতে হবে, সোলার বাটি নেবো ভাবছি, ভেঙে টেঙে যাবে কি জানি না, সোলার বাটি নেব, আর কফি খাওয়ার কাপ নেব, চিনি, এক প্যাকেট দুধ, আর এই কফিটা নিয়ে যাব। আমি হচ্ছে সবসময় একটু বাঁচানোর চেষ্টা করি, মানে ধরো যেটা আমাদের 10 টাকার যে কফি যেটুকু আমরা খাবো সেইটা হচ্ছে ওখানে 20 টাকা পড়ে যাবে, ঠিক আছে? তো যেটুকু হোক আমরা ঘরে বসে ইচ্ছা মতন খেতে পারবো। ধরো আমরা হয়তো রাত 8টা 9টার মধ্যে আমরা ঢুকে গেলাম, ওখানে তো বেশি রাত পর্যন্ত বাইরে থাকা যায় না, 8টা 9টার মধ্যে ঢুকে গেলাম, ঢুকে সঙ্গে সঙ্গে তো রাত্রে খাবার খাবো না, হয়তো একটু বসে আছি। প্রচণ্ড ঠান্ডার জায়গা, যতবার কফি খাবো আমাদের শরীর ভালো থাকবে, ভালো লাগবে, ঠান্ডাটা লাগবে না। এই কারণের জন্য কিন্তু আমি কফি, এক প্যাকেট দুধ নেবো, 200 যে আমুল প্যাকেট, ওইটা নিলে যথেষ্ট। তো আর হচ্ছে চিনি নিয়ে যাবো, ব্যাস এইটুকু। আর বাকি তো খাবার দাবার আরও হচ্ছে ওরা যাচ্ছে, ওরা নিচ্ছে। মা ওখান থেকে চিড়ে ভাজা টাজা দেবে, ফল টল টুকটাক কিনে দেবে, দাদা আসছে যেহেতু। তারপর ওরা যে দুজন আছে ওরাও বিস্কুট এটা ওটা নিয়ে নিচ্ছে। যাই হোক, এইগুলো এখন মোটামুটি রেডি করব, কালকের মধ্যে একদম ফাইনাল প্যাকেট আমি গুছিয়ে নেবো, ফাইনাল কালকের মধ্যে গুছিয়ে নেবো। যেহেতু আজকে শুক্রবার, কালকে শনিবার, শনিবার মধ্যে গুছিয়ে নিচ্ছি। রবি, সোম, মঙ্গল, বুধ, আর 4 দিন হাতে থাকছে। তো 4 দিন তো আর ওইসব ব্যাগ ট্যাগ গুছানোর ঝামেলা করবো না। তো চলো এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো চলো সবাইকে টাটা এখনকার মতন। যদি রাত্রে পারি লাইভে আসবো, কারণ আজকে শরীর অতটা ভালো লাগছে না, কি হয় দেখা যাক। হাঁটতে যাচ্ছি এখন, রোজ দিন হাঁটতে যাচ্ছি। তো চলো আজকে এত পর্যন্ত। দেখো এদিক দিয়ে ঠিকঠাক দেখা যাচ্ছে, এদিকটা ঘোলা লাগছিল, কি বোকা আমি। ব্যাগ তো গোছানো কমপ্লিট, একটা ব্যাগ গোছাবো। আমার ব্যাগটাকে কালকে পুরো সব উল্টাবো, উল্টে আমি দেখবো কি কি নিলাম না নিলাম, কারণ যা গরম পড়ে যাচ্ছে না, মোটামুটি এখান থেকে দার্জিলিং পর্যন্ত, মানে আমাদের এখানে যেরকম ঠান্ডা সেরকম তো তোমার দার্জিলিং পর্যন্ত থাকবে। আর রাস্তায় যেতে সকাল থেকে বেলা যখন হয়ে যাবে না, তখন হচ্ছে যখন রোদ্দুর গরমটা লাগবে গায়ে, তো শীতের জিনিস রাখতে পারবো না গাড়ির মধ্যে, তখন একটু হালকা টপ টপ নিতে হবে। তা সেই টপ কটা কি নিয়েছি আমার মেয়ের করে, আমার যা লাগবে, আমার যা মেয়ের হয়ে যাবে, মেয়ের যা আমার হয়ে যাবে, তার জন্য চিন্তা নেই। তবুও কটা নিলাম সেটা তো দেখে নিতে হবে না, তার জন্য আমি একবার কালকে ব্যাগটাকে চেক করব।
একটা তো মজা লাগছে যাওয়ার, আবার একটু টেনশন হচ্ছে, কোথাও যেতে গেলে সত্যি প্রচুর টেনশন হয়। তবু টেনশন নেই, আর যেহেতু আমার দাদা টাদা ওরা সব যাচ্ছে, আমি নিশ্চিন্তে যেতে পারবো। শুধু মেয়েকে নিয়ে, ও যদি রাস্তায় বমি তো এমনি ও করবেই, শিওর করবে। এই যে বসে আছে, ও বমি তো ও করবেই। এই যে দেখো, অনেকে বলো মেয়েকে দেখো, মেয়েকে দেখো, এই দেখাচ্ছে। দেখো লাইভে তো দেখাতে পারি না ড্রয়িংয়ের সমস্ত জিনিসপত্র। এটা হচ্ছে স্নান করে উঠে জামাটা পরেছিল, দেখো হাঁটতে গেছিলো, এসে ও চেঞ্জ করেনি, আর এটাও চেঞ্জ করেনি, আছে। তো দেখো এই ও হচ্ছে ড্রয়িং করছে আর টিভি দেখছে। তো দেখে নিয়েছে সবাই, যারা যারা লাইভে বলো, লাইভে দেখানো যায় না, ঠিক আছে, বাচ্চাদের দেখানোর নিয়ম নেই। অনেকে মানে পুরোপুরি সামনাসামনি সরাসরি নিয়ে আসে, কিন্তু অনেকেরও প্রবলেম হয়েছে। আমি চাই না কোনো কিছু প্রবলেম হোক, যার জন্য। তো চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা। রাত্রে আসতে পারলে আসবো, যতটা পারবো কিছুটা টাইমের জন্য আসবো, দেখি নে। এই যে যিশু খ্রিস্ট জন্মেছিল যখন না গোয়াল ঘরে একটা মেজলাতে, তো সেইটা মেয়ে কিন্তু বানিয়েছে, দেখো। এই দেখো মেজলা থেকে, ওটা কি টেবিল? মেজলা কিন্তু, তো এটা তলায় টেবিলের পা আবার করে দিয়েছে। এই দেখো কি সুন্দর এঁকেছে ও, কিন্তু যেটা দেখে সঙ্গে সঙ্গে এঁকে ফেলে, কত সুন্দর এঁকেছে দেখো। এই দেখো কেউ যীশু খ্রিস্ট যখন জন্মেছিল সেইটা খুব সুন্দর হয়েছে না? তো চলো আজকে এত পর্যন্ত। আমি তো রাত্রে আসার চেষ্টা করব, লাইভে আসবো, আসবো আধ ঘন্টার জন্য হলেও আসবো, যতই কষ্ট হোক আসতে হবে, ঠিক আছে? তো চলো সবাইকে টাটা, এখনকার মতন টাটা।